রোমান্টিক ভালোবাসার গল্প। গতরাতে মিলিকে ট্যাক্সিতে বাসায় পৌঁছে দেবার দায়িত্ব পেয়ে রীতিমতো উত্তেজিত। শ্যালিকাকে এই প্রথম একা একা ট্যাক্সিতে নিয়ে যাব। পথে কি ঘটতে পারে দুজনের মধ্যে? কি অজুহাতে ধরব ওকে? প্রথমে কি হাত ধরব নাকি সরাসরি জড়িয়ে ধরব? সে কি খুশি হবে নাকি মাইন্ড করবে? বুঝতে পারছি না। ট্যাক্সিতে উঠে পাশাপাশি বসলাম। মনে মনে ভাবছি আর অমনি বলে উঠল, শীত লাগছে? একটু একটু। আরও কাছে এসে বসো। আচ্ছা, লজ্জার কিছু নেই, এদিকে আসো আরও, না হয় গলায় ঠান্ডা লাগবে। সোয়েটার নাওনি কেন? আমি বাম হাতটা দিয়ে কোমরে ধরে আকর্ষণ করলাম আমার দিকে। তারপরও হাত ছাড়লাম না, কোমরে ধরে রাখলাম। মিলি কিছু বলল না। আমি ওর দিকে বিশেষ দৃষ্টি দিয়ে তাকালাম। সে মুচকি হাসল। আমি ভাবলাম চুমুতে যাব কি না। ওকে আদুরে লাগছে ট্যাক্সির আলো আধারে। বাম হাতে কোমরের কাছে নরম করে আমার হাতটা ওকে হালকা আলতো করে ধরে রেখেছে। মনটা শক্ত হয়ে গেছে আপনা আপনি। শালিকাকে আজ ছাড়ব না, পুরো বিশ মিনিট হাতাব। মিলি এখনও চুপচাপ, বাধাও দিচ্ছে না, নিজের হাতটাও আমাকে দিচ্ছে না। ওর সামনে দুটো হাত গুটিয়ে রেখেছে। আমি ডান হাতে ওর একটা হাত ধরে আমার হাতের উপর রাখলাম। ও প্রশ্নবোধক দৃষ্টিতে তাকালো আমার দিকে। আমি হাসলাম। এখন একটু আরাম লাগছে না? লাগছে, উষ্ণ উষ্ণ লাগছে। আরও চেপে আসো, উষ্ণতা লাগবে বেশি। লজ্জার কিছু নেই, আমরা শালি দুলাভাই। শালি দুলাভাই একটা পর্যায় পর্যন্ত আইনগতভাবেই কাছাকাছি হতে পারে প্রকাশ্যেই। তাই কেমন সেটা? ধরো তুমি বিয়ের দিন যদি বেহুশ হয়ে যাও, অথবা তোমাকে বরের গাড়িতে তুলতে হবে, তখন আমি ছাড়া তোমাকে আর কেউ ধরতে পারবে না। একমাত্র দুলাভাই শালির গায়ে হাত দিতে পারে। হুমম, সেটা ঠিক, কিন্তু কেমন লজ্জা লাগে না? তুমি কি আমাকে লজ্জা পাও বলতে চাচ্ছ? না না, আপনাকে লজ্জা পাবো কেন? তাহলে কাছে আসো, তোমাকে আরও উষ্ণতা দেই। আমি ওকে আরও আকর্ষণ করে কাছে টানলাম। রোমান্টিক ছিন আরও এক ধাপ এগিয়ে গেল। দুজনেই হারিয়ে গেলাম স্বপ্নের দেশে আর চুপচাপ গল্প করতে শুরু করলাম। তুমি জানো বিয়ের আগে মেয়েদের এই জিনিসের যত্ন নিতে হয়? না, জানি না। তাহলে শোনো, তুমি এরকম শক্ত পোশাক পরবা না, এটা ত্বকের ক্ষতি করে। সব স্বামীরা চায় তার বউ কোমল সফট পোশাক পরবে, কিন্তু শক্ত পোশাক তোমার স্তনের ত্বক খসখসে করে দেয়। আমি জানি না তুমি কতদিন এরকম শক্ত পোশাক পরছ। এটা বেশি শক্ত, আমার ভালো লাগে না। আমার অন্যগুলো আরও নরম। আমি তোমাকে দুই সেট কিনে দেব। কাউকে বলো না, তুমি পরে আরাম পাবে। মেয়েরা সঠিক পোশাক কিনতে পারে না। তাহলে তো খুব ভালো হয়। তোমার সাইজ কত? মাইনাস ছত্রিশ বোধ হয়। এখানে বোধ হয় চলবে না, সঠিক বলতে হবে। তবে সাইজ দেখে মনে হচ্ছে ছত্রিশের কম হবে। আমি এই পর্যায়ে হাতটা ওর বাগানে বসিয়ে মাপ নেবার ভান করলাম। পুরস্তনটা টিপ দিলাম এবং আইডিয়া করে নিলাম। ভাইয়া সুরসুরি লাগছে, মাপলে সুরসুরি লাগে না? আমনি। আচ্ছা বুলাবো না, দেখছি শুধু। আপনি দুষ্টু একটা। আমি তখন ওর ডানহাতটা আমার ডানহাতে একটু একটু করে আমার দুই হাতের মাঝখানে রাখলাম এনে।
ও ঠিক বুঝতে পারল কিন্তু কিছু বলল না। ও বুঝতে পেরেই লাফ দিল। তারপর সিএনজিতে যেতে যেতে অনেক গল্প দুষ্টুমি করলাম। বন্ধুরা, তোমরা নিশ্চয় বুঝেছ কি দুষ্টুমি করেছি। মিলি, তোমার স্বামী ভাগ্যবান, খুব ভালো লাগছে। আমার কি ইচ্ছে হচ্ছে জানো? কি? তোমার কাছে যা খাবার আছে সব খেয়ে ফেলি। কি রাক্ষস আপনি! সত্যি, তোমার আপুর বাগানের ফলগুলো দেখে এরকম লাগেনি। তোমারগুলো আলাদা, অনেক বেশি পাকা, খুব মজা লাগবে খেতে, ক্ষুধাও লেগেছে। ভাইয়া, আস্তে আশে পাশের লোকে দেখছে। আরে বুঝবে না, আমি সিএনজি এর ভেতরে খাবো। তোমার ব্যাগ খুলে ধরতে পারলে খুব ভালো লাগত, কিন্তু এখানে কিভাবে খুলবেন? এখানে না, অন্য সময়। ঠিক আছে, বাসায় কখনো সুযোগ পেলে। বাসায় কিভাবে? সবাই আছে না। অন্য কোথাও যেতে চাও? কোথায় যাবেন? কোন হোটেলে, রেস্টুরেন্টে? আমার ব্যাগের ফল খাওয়ার জন্য হোটেলে যাবেন? এত ক্ষুধা লেগেছে আপনার। যাব না কেন? তোমার আমার দুজনেরই তো প্রয়োজন। আমার কি প্রয়োজন? তোমারও শিখতে হবে না? কি শিখতে হবে? ওমা, কিভাবে খেতে হয় তোমাকে জানতে হবে না? তুমি পুরুষ দেখেছ আগে? না, দেখিনি। আমি তোমাকে দেখাবো পুরুষরা কি চায়, কিভাবে আর কিভাবে খাই। আপনি জানলে রাগ করবে। আপু জানবে কিভাবে? আপুকে তো বলবো না, শুধু তুমি আর আমি। আচ্ছা ঠিক আছে। আমার ব্যাগের ফলগুলো কি টাইট হয়ে আছে দেখেছ? ওমা, এটা এত শক্ত কেন? হাড্ডির মতো, কিন্তু খাওয়া যাবে। এটাই আমার গাছের ফল, এটাই তোমাকে খাওয়াবো আমাদের পরবর্তী সেশনে। আপনার লস হবে না? তুমি খাইলে কিসের লস, সালি তো খাবে। তোমাকে তো আমি তোমার আপুর মতো আপন মনে করি। সত্যি? না চাপা মারছেন? চাপা না, সত্যি। এই যে সব ফল আছে সবই তোমার আর তোমার আপুর জন্য। তোমরা খাইলে আমার খুব আনন্দ হবে। আচ্ছা ঠিক আছে, চলেন। প তুমি এখানেই খাও। ওকে, আপনি খাবেন না? তুমি খাওয়া শুরু করো, আমিও খাচ্ছি। হ্যাঁ, আরাম লাগছে খেতে? লাগছে। সেরকম আমারও আরাম লাগছে। তুমি আমারটা খাও, আমি তোমারটা। এটা দিয়ে কি করে জানো? জানি না। এটা তোমাদের এখানে যে জমি আছে ওই জমিতে চাষ করে, ইঙ্গিত করে বুঝিয়ে দিলাম। কিভাবে চাষ করে এত বড় লাংলো দিয়ে? আরে সেটাই তো মজা। তোমার জমিতে ফসল আছে তা সেই লাংলো দিয়ে চাষ করেই হয়েছে বুঝলা। আমার এইটা লম্বায় প্রায় সাত ইঞ্চি, তোমার জমিতে সেরকম মাটি উর্বর, বাইরে থেকে বোঝা যায় না। এভাবে গল্প করতে করতে যাচ্ছিলাম। এটা কিভাবে চাষ করে? আরে পাগলি, বলে কি, তুমি ওটাও জানো না? ওটাই তো লাংলো জমিনের সম্পর্ক, ঠিক মতো চাষ করলেই ফসল হই আর ফল হয়, আর এগুলো খেয়ে আমরা বেঁচে থাকি। এখানেই মানুষের প্রধান আনন্দ। ওটার জন্যই তো বিয়ে করে মানুষ। বাচ্চা কাচ্চা সব তো ওটার জন্যই হয়। অনেক অনেক কাজ। তুমি দেখছি কিছুই জানো না। তোমাকে অনেক ট্রেনিং দিতে হবে। আমি আসলে লজ্জায় কাউকে জিজ্ঞেস করতে পারিনি। এখন আমার পরিষ্কার হচ্ছে সব কিছু। আরও পরিষ্কার হবে আমরা হোটেলে নিজের হাতে যখন সব খাবো। তবে আমি আরও খাবার নিয়ে আসব, না হলে তুমি অসুস্থ হয়ে পড়তে পারো। প্রোটেকশন কিভাবে করে আমি দেখাবো, খুব সহজ। তবে মজা একটু কম লাগবে আমার, তবু তোমার জন্য আমি নিরাপদ ব্যবস্থাই করব।
তুমি কিচ্ছু ভেবো না। মিলি খুব খুশি হলো শুনে। ট্যাক্সি পৌঁছে গেছে ওদের বাসার কাছে। আমরা বাসায় চলে আসলাম। সেদিনের মতো প্রিয় শালিকে রেখে চলে আসলাম। পরের পর্ব চাইলে কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। ধন্যবাদ সবাইকে।